এবার রায়হান রাফি পরিচালিত মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমার টিজার দেখে নকলের অভিযোগ তুললেন বলিউড বাদশাহ Shahrukh Khan.
লে হালুয়া, Shahrukh Khan কইতেছে শাকিব খানের তান্ডব সিনেমা জওয়ান সিনেমা দেখে নকল করছে। বাঙালি সেরা রে সেরা, গুজব ছড়ানোর লাগে বাঙালি সেরা।
That was part of the script. Part of the getup, it was a part of the getup.
Shakib Khan যে কপি করেছে জওয়ান সিনেমা থেকে, এটা Shahrukh Khan জানার পরে Shahrukh Khan বলতেছে এটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই। তুফানের মধ্যে লাগাইছে জওয়ানের টোন, জওয়ানের মধ্যে লাগাই দিছে তুফানের টোন, এই দুইটারে বানাই ফেলাইছে এখন খিচুড়ি।
এবার রায়হান রাফি পরিচালিত মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমার টিজার দেখে নকলের অভিযোগ তুললেন বলিউড বাদশাহ Shahrukh Khan.
শাকিব খানের তান্ডব সিনেমা নাকি Shahrukh খানের জওয়ান সিনেমা থেকে নকল করা হয়েছে। আর এই বিষয় নিয়ে নিউজ করেছে আমাদের এক আপু। এই বিষয় নিয়ে নাকি আমাদের Shahrukh Khan নিজেই বার্তা দিয়েছে।
জানিয়ে শাকিব ভক্ত থেকে শুরু করে সিনেমা পাড়ায় তোলপাড় শুরু হয়ে গিয়েছে।
Just to explain it, it was never part of the script. It was a part of the getup that was part of the script.
বাইরে ভাই, জওয়ানের স্ক্রিপ্ট কপি করছে শাকিব খান, জওয়ানের গেট আপ কপি করছে শাকিব খান। আবার এই কথাটা স্বয়ং বলতেছে বলিউড বাদশা Shahrukh Khan. বাইরে ভাই, আমাদের মেগা স্টার শাকিব খান কোথায় চলে গেছে একবার চিন্তা করুন। তাকে নিয়ে বলিউড বাদশা Shahrukh Khan কথা বলছে।
2 hours of this makeup.
সম্প্রতি এক সাক্ষাৎকারে সাংবাদিক শাহরুখ খানকে প্রশ্ন করেন, কয়েকদিন আগে বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমার টিজার মুক্তি পেয়েছে, যা প্রকাশের পর সে দেশে ব্যাপক প্রশংসিত হয়েছে।
হুম। হুম।
তবে টিজারটি ভালো করে লক্ষ্য করলে দেখা যায় এটি আপনারই ব্লকবাস্টার সিনেমার জওয়ানের থিম এবং বেশ কিছু দৃশ্য থেকে কপি করে বানানো হয়েছে।
হুম, হুম। হ্যাঁ। হুম।
কি কইতেছে হেতির কথা শুনছেন নি আপনারা? মানে Shahrukh Khan একটা টকশোর মধ্যে গেছে, সেখানে নাকি সাংবাদিক তাকে প্রশ্ন করছে যে বাংলাদেশের মধ্যে একটা সিনেমা বের হয়েছে, নাম হয়েছে তান্ডব, আর সিনেমাটা নাকি একবার জওয়ান সিনেমার মতো কপি করা হয়েছে। এখন আয় আর হে বোন রে কইতে চাই, বোন আপনি কি মনে করছেন Shahrukh Khan রে? মানে Shahrukh Khan কি বাংলাদেশের জায়েদ খান আর জয় চৌধুরীর মতো নাকি কোনো সিনেমা না করে শুধু এ আড়ি আড়ি ইন্টারভিউ দিব? আবার নাকি সাংবাদিক Shahrukh খানকে শাকিব খানকে নিয়ে প্রশ্ন করেছে, মানে বাবা যায়।
তো হুম।
বিশেষ করে টিজারের মিড পয়েন্টে প্ল্যাটফর্মে সবাইকে জিম্মি করে রাখার সিনটি সহ আপনার বেশ কিছু মুভমেন্ট, স্টাইল এবং সবকিছুই হুবহু কপি করা হয়েছে সেখানে।
হুম।
এই নিয়ে আপনার মতামত কি?
হ্যাঁ, হ্যাঁ। হুম।
উত্তরে Shahrukh Khan বলেন, জি হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার কল্যাণে টিজারটি আমার নজরে এসেছে।
সোশ্যাল মিডিয়ার কল্যাণে শাকিব খানের তান্ডব সিনেমার টিজার Shahrukh খানের নজরে গিয়েছে। আবার এটা নিয়ে Shahrukh Khan নিজে কথাও বলেছে।
এজন্যই দেলেভাই বলে নারী অভিনয়ের জন্য সেরা রে।
আর এটা সত্য যে জওয়ানের বেশ কিছু দৃশ্য থেকে অনুপ্রাণিত হয়ে টিজারটি বানানো হয়েছে।
হ বোন, Shahrukh Khan এই কথা আপনার কানে কানে আই কই গেছে, শাকিব খানের তান্ডব সিনেমার টিজার জওয়ান সিনেমা দেখে বানানো হয়েছে।
তবে গল্প অমিল রেখে অন্যান্য সিনেমা থেকে অনুপ্রেরণা নিয়ে ছবি বানানোর মধ্যে দোষের কিছু নেই। পৃথিবীর অনেক বিখ্যাত ডিরেক্টর আছেন যারা অসংখ্য সিনেমার দৃশ্য দেখে অনুপ্রেরণা নিয়ে ছবি বানিয়েছেন এবং সেগুলো বক্স অফিসেও ভালো বিজনেস করেছে।
হুম হুম হুম। হ্যাঁ।
এমনকি আমার সিনেমা জওয়ানের প্রতিটা দৃশ্যও যে সম্পূর্ণ মৌলিক তা কিন্তু নয়, এটিও বেশ কিছু সিনেমা থেকে ইন্সপিরেশন নিয়ে বানানো।
বাইরে ভাই, প্রথমে তো কইছে শাকিব খানের তান্ডব সিনেমা জওয়ান সিনেমা থেকে কপি করছে, এবার আবার কইতেছে Shahrukh Khan নাকি কইতেছে Shahrukh খানের জওয়ান সিনেমারও কিছু সিন অন্য অন্য ছবি থেকে কপি করে বানানো হয়েছে।
তাই শাকিব খানের তান্ডব সিনেমার টিজারে দেখানো দৃশ্য নিয়ে আমার কোনো আপত্তি নেই।
শাকিব খান যে কপি করেছে জওয়ান সিনেমা থেকে, এটা Shahrukh Khan জানার পরে Shahrukh Khan বলতেছে এটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই।
আমি নিজেও চাই ছবিটি ভালো ব্যবসা করুক। শুভকামনা রইল তান্ডব টিমের জন্য।
তান্ডব টিমের জন্য নাকি আমাদের বলিউড বাদশা Shahrukh Khan শুভকামনা জানিয়েছে, আর সেটা জানালেন আমাদের এই আপু। ভাইরে ভাই, আমি আগে জানতাম শাহবাগীরা আর আমাদের দেশের কিছু ইয়াং জেনারেশন নেশা করতো, কিন্তু আজকে ফার্স্ট জানতে পারলাম যে ইউটিউবাররাও নেশা করে। আমি মানলাম যে বাংলাদেশের সিনেমাগুলো বেশিরভাগ কপি করে বানানো হয়, তার মানে এ নয় যে শাকিব খানের তান্ডব সিনেমা কপি করে বানানো হয়েছে। আপনাদের মতো সুনামধন্য ইউটিউবাররা যদি গুজব ছড়ায় তাহলে অন্য অন্য মানুষে কি করবে? মানে Shahrukh খানের এই ইন্টারভিউটা ছিল জওয়ান সিনেমা রিলিজ হওয়ার পরে, সেই ইন্টারভিউ থেকে কিছু ছোট ছোট ক্লিপ কাট করে নিয়ে আসি এমনভাবে এটাকে সাজাইছে যে Shahrukh Khan সরাসরি বলেছে যে শাকিব খানের তান্ডব সিনেমাটা কপি করে বানানো হয়েছে Shahrukh খানের জওয়ান সিনেমা থেকে। একটা সিনেমার কেবলমাত্র টিজার রিলিজ হয়েছে, এখন পর্যন্ত সিনেমাটা রিলিজ হয়নি। এর আগে যদি আপনারা এই সিনেমাকে নিয়ে এরকম দর্শকের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করেন, তাহলে দর্শক কি হলে এই সিনেমাটা দেখতে যাবে যারা গুজবে বিশ্বাস করে?